এই যে এই বাড়িটা, এটাই হচ্ছে সবার প্রিয় নায়ক ranjit mallick এর বাড়ি। এই বাড়িটা কার গো?
এই তো ranjit mallick.
ভিডিও আমি করেছিলাম, এখন করছি না। ওটাকে বন্ধ করা তো দেখ।
না না, আমি ভালো হয়ে গেছি, মাল খাওয়া ছেড়ে দিয়েছি, ডাকিস না।
আরে দাদা, তুমি ভালো হয়ে গেলে আমাদের ভালো হবে কি করে?
দিলি তো প্রতিজ্ঞাটা ভেঙে।
The next day.
তো guys, good morning, welcome back to a fresh new blog. দেখো, এতদিন না কোনো সেলিব্রিটিতে হাউস ট্যুরে দেওয়া ব্লগ চ্যানেলে পোস্ট হয়নি। আজকে হচ্ছে ভাই ওয়ান সেকেন্ড এই বছরের লাস্ট ভিডিও, তাও হচ্ছে celebrity house tour আমাদের পুরো TOLLYWOOD এর মধ্যে, কলকাতার মধ্যে। হ্যাঁ, তোমরা কিন্তু প্রত্যেকে চেনো koyel mallick কে। হ্যাঁ ভাই, ঠিক koyel mallick। koyel mallick হচ্ছে বাংলার একজন পপুলার অ্যাক্ট্রেস আমাদের পুরো বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে। আর তার বাবা হচ্ছে ranjit mallick, এক সময়কার একজন পুরো পপুলার নায়ক। আজকে আমরা যাবো একদম পুরো তারই বাড়ি হাউস ট্যুর দেওয়ার জন্য, একদম বাইরে থেকে। আর তার বাড়ি কিন্তু হচ্ছে গল্ফ গ্রিনে। আজকে আমরা যাচ্ছি পুরো তিনজন, লোকনাথ দা, সন্দীপ, সঙ্গে যাচ্ছি আমি। আজকে আমরা যাবো কার বাড়িতে ভাই? তার বাবার নাম কি?
হ্যাঁ যাচ্ছি, তবে আপনাকে আমি ছাড়বো না।
এইটা হচ্ছে নপাড়া মেট্রো স্টেশন। আমরা যাবো হচ্ছে আজকে এখান থেকে পুরো মহানায়ক উত্তম কুমার পর্যন্ত। ওখান থেকে মাত্র হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স 500 মিটার বা ওটুকুনি গেলেই তারপরে বাড়ি পড়বে ranjit mallick, আর তার মেয়ের নাম হচ্ছে koyel mallick। তবে চলো যাওয়া যাক একদম পুরো হাউস ট্যুর দিতে তাদের।
হিয়ার বাহির সুৰ হোৱানা, সুৰেৰে দিয়ানা প্ৰেৰণা, হিয়াৰে সাৱটি ৰোৱানা।
ভাই মেট্রোর মধ্যে এত ভিড় ছিল ভাবার পুরো বাইরে। আমরা এখন চলে এসেছি বালিগঞ্জ। আর এই দেখো আমাদের মেল, এটা হচ্ছে পুরো ম্যাপ। এখানে হচ্ছে বাড়িটা একদম পুরো koyel mallick এর। এখনো বাকি হচ্ছে কি 500 মিটার। আমাদের পুরো হাঁটতে হবে 7 মিনিট, ঠিক আছে? তারপরে গিয়ে বাড়ি পাওয়া যাবে। আর জায়গাটার নাম হচ্ছে গল্ফ গ্রিন ক্লাব রোড। কিছুটা সামনে সামনে ভাই মেইন রোড। এখানে হচ্ছে এই যে এখানে হাঁটছে।
তাড়াতাড়ি চলো, বাড়িতে দেখতে যেতে হবে।
বাইরে থেকে কি করবি?
হোম ট্যুর চাই, হোম ট্যুর।
আপনার ভাগ্য ভালো, এই চাপড়টা আপনার গালে না পড়ে টেবিলে পড়েছে।
প্ৰেমৰ অযুত বাসনা, প্ৰেমৰ অযুত বাসনা, হিয়াৰ বাহিৰ সুৰ হোৱানা, সুৰেৰে দিয়ানা প্ৰেৰণা, হিয়াৰে সাৱটি ৰোৱানা প্ৰেমৰ অযুত বাসনা, গীতেৰে সুৰেৰে হিয়াৰ আবেগেৰে প্ৰণয়।
যাই হোক বন্ধুরা, Finally হ্যাঁ ভাই হ্যাঁ, প্রতীক্ষার অবসান শেষ। এই যে বাড়িটা, এই যে বাড়িটা, এটাই হচ্ছে আমাদের সকলের প্রিয়, সকলের স্নেহের, সকলের ভালোবাসার মানুষ ranjit mallick স্যারের বাড়ি। আলু বলছি, এটা কি ওই ranjit mallick স্যারের বাড়ি? এই বাড়িটা থাকেন এখানে এখনো? এখন আছে?
কোথায় যাবে?
না না, জিজ্ঞেস করছে এখন আছে কি না আর কি। আপনার বন্ধু, আপনার বন্ধু মতো না?
বন্ধু মানে এখন এত বছর হয়েছে চলে।
হ্যাঁ, আপনার সঙ্গে তো মানে দেখা টাকা হয়েছে অনেকবার নিশ্চয়ই।
আগে, এখন আমি যাই না, কেন ওনার বয়স হয়ে গেছে, ওই বাড়িতেই বসে থাকে।
ওনার যে মেয়ে koyel mallick এখানে মাঝে দেখা করতে আসেন।
হ্যাঁ আসে, ওর যেখানে বাড়ি আছে আলিপুরে, ওখান থেকে আসে।
হ্যাঁ, আলিপুরে, নিউ আলিপুরে।
বাচ্চা হয়েছে, একটা বাচ্চা আছে।
আর এই বাড়িটা আপনাদের?
এটা।
বাহ, বেশ ভালো লাগলো কথা বলে আপনার সাথে। উনি এক সময়কার মেগাস্টার, ঠিক আছে, এখন ওনার বয়স হয়ে গেছে, তোমরা শুনতেই পারলে। এই হচ্ছে স্যারের বাড়ি, আর সামনে হচ্ছে এই বাড়িটা। এই বাড়ির একজন আমাদেরকে দাদু বললেন যে এখন উনি ঘর থেকে বেরোন না, এখন বাড়িতেই থাকেন, এখন বাড়ির মধ্যে রয়েছেন। তার যে মেয়ে koyel mallick দেখা করতে এখানে আসেন, এসে ঘুরে যান, থাকেন। বাপরে বাপ, মানে এই যে বাড়িটা স্যারের বাড়ি, আর সামনে যে বাড়িটা যার বাড়ি, সেই পরিবেশটা আমাদেরকে বললেন। বলতে গেলে দুজনের সেম এজ বন্ধু, মানে এটা তার বাড়ি, এটা তার বাড়ি। আর বাড়ির সামনে যে এই গাড়িটা, এটা কি গাড়ি? ঢাকা দেওয়া, টায়ারে হাওয়া নেই, গাড়িটা কি গাড়ি? লাক্সারিয়াস গাড়ি হবে। আমি শুধু ভাবছি এই যে গাড়িটা, এই গাড়িটা কি গাড়ি রয়েছে, সবটা পুরো রয়েছে একদম পুরো কভার করা। আমার যেমন হচ্ছে এই গাড়িটা এই বাড়িরই, মানে আমাদের সবার প্রিয় ranjit mallick স্যারের। বাট কি সাসপেন্স আছে গাড়িটা, গাড়িতে হাওয়া নেই, সব কিছু বাদ দিলাম। আর গাইস দেখো, এ হচ্ছে গাইস মেইনলি বাড়িটা। আর সব থেকে হচ্ছে মজার বিষয় এটাই, এই দেখো পুরো লেখা আছে বাড়ির সামনে নাম ranjit mallick.
40, 50,
কোনটা কত?
বাঁদিকেটা 40।
এই বাড়িটা কার গো?
কোনটা?
এই বাড়িটা
এটা ranjit mallick.
তোমার সাথে দেখা হয়েছে?
না,
তুমি ডাব খান না?
দেখা হয় না, তা ডাব খাবে এটা খদ্দে বল।
ও, তা করে ডাব দাও আমাদের, জল থেকে মাল দেবে কিন্তু, আমরা কিন্তু এই বাড়ির লোক, ঠিক আছে?
দাদা আমরা খারাপ দেবো না, লাস্ট টাইমে চলে যাচ্ছি মানে বুঝতে পারছো তো, আমরা এই বাড়ি চলে যাচ্ছি এবার।
তো তোমাকে ডাব খাইনি এখনো পর্যন্ত? যে koyel mallick খেয়েছে?
না,
তুমি কোন সেলিব্রিটিকে জল খাইয়েছো?
আমরা পাইকারি দিয়ে চলে যাই, লোক আসে না বলে আজকে আমরা বিক্রি করছি, বুঝলে।
ও বুঝলাম। এসেছিলাম এনার সঙ্গে দেখা করতে, মিস্টার ranjit mallick, দেখা হলো না, বাট বলতে পারো বাড়িতে গিয়ে ওনার বাড়ির সামনে দাঁড়িয়ে আমরা ডাব জল খেয়ে এসেছি।
এগুলো করবে না।
ভিডিও আমি করেছিলাম,
করেছে, আমি সব জানি। এখন আর করবে না। ওটা ওটা ওটা
ওটাকে বন্ধ করা তো দেখ। তোমরা খালি দেখো, ঠিক আছে, মানে এই হচ্ছে সম্পূর্ণ বাড়িটা, মানে অতটা থেকে সেই এতটা ঘুরে একটা অনেক বড় বাড়ি। কিন্তু এখানে যে গার্ড ছিল তিনি আগে বললেন যে ভিডিও করা যাবে না, ভিডিও বন্ধ করুন, অমুক তমুক এই সেই। তাই আমরা সম্মান রক্ষাতে ভিডিওটা বন্ধ করে দিলাম। বাট গাইস আমি মনে করি মানে অ্যাজ এ ফ্যান বা আমরা সবাই তাকে চিনি, সবাই তাকে জানি, সেই হিসেবে তার বাড়িটা আমাদের কাছে একটা মানে সুন্দর জায়গা, ঠিক আছে। আর এরকম ভিডিও হয়তো কেউ বানায় না যারা এরকম আর কি ঘর বাড়ি দেখায় TOLLYWOOD অ্যাক্টর বা অ্যাক্ট্রেসদের। রেডি রেডি, চ 1 2 3, 1 2 3 স্টার্ট। বলছি এই বাড়িটা কার?
Ranjit Mallick স্যারের।
এবার তুই তার একটা ফেমাস ডায়লগ বল।
সাথী বৈরি একটা বলছি, বলছে যে দেখেছো যে ওই মদ খেলে কিডনি লিভার নষ্ট হয়ে যায়? তখন ranjit mallick স্যার বলছে যে না, ওই কালকে থেকে বন্ধ করে দেবো। বলছে তুমি সত্যিই বন্ধ করে দেবে খাওয়া? বলছে না, খাওয়া বন্ধ করবো না, কিন্তু পেপার নেওয়া কালকে থেকে বন্ধ করে দেবো।
আজ থেকে তুমি মদ খাওয়া বন্ধ করে দেবে?
খবরের কাগজ নেওয়া বন্ধ করে দেবো।
ওই দেখিস না, মানে বলে বেল্ট ম্যান, যে বেল্ট দিয়ে চাপকে চাপকে মারে, ওইটা কিছু বল, কিছু একটা বলে চাপকে পিটে ছাল তুলে দেবো বেল্ট দিয়ে, বেল্ট দিয়ে মেরে।
চাই না, চাপকে পিঠে ছাল তুলে দেবো। বেশ।
কিন্তু আমাদের মানে সৌভাগ্য এতটাই খারাপ, তিনি এখন ঘরে রয়েছেন, বাট তার সঙ্গে দেখা করতে আমরা পাচ্ছি না। এই ঘরের মধ্যে কত স্মৃতি, কত অ্যাওয়ার্ড, কত ফটোস রয়েছে। আমরা এখন পুরো বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে অতি দুঃখের সঙ্গে। আমার দেখা হলো না, দেখা করতে পারলি না। শোন, ডায়লগগুলো দিবে হচ্ছে এখন থেকে ব্লগের মধ্যে, কি আর করা যাবে, একদিন অবশ্যই দেখা হবে তার সঙ্গে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এখন আমরা যাচ্ছি একদম পুরো বাড়ির দিকে।
খুব তাড়াতাড়ি দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে।
আর হ্যাঁ, সেলুনগুলো হয় না ভিআইপিতে প্রচুর টাকা বাজে।